Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি ভালো আছি এবং সুস্থই আছি। আমি এই মুহূর্তে যে ভিডিওটা করতে বসেছি, আমি জানি না আমার সাথে তোমরা কারা কারা একমত হতে পারবে, তবে আমি কিছু বক্তব্য রাখতে চলেছি এবং আমার মনে হয় এটা খুব গুরুত্বপূর্ণ একটা বক্তব্য। কারণ কিছুদিন আগের থেকে, কিছু না কিছু মাস আগের থেকেই, বছরখানেক হতে চললো, এখনও কমপ্লিট হয়নি, হতে চললো, একজন মানুষ এসে ওয়াইটিতে সর্বেসর্বা হয়ে বসে বলা শুরু করেছিলেন যে তিনি আসাতেই, হ্যাঁ রিসেন্টলি তিনি বলা শুরু করেছিলেন তিনি আসাতে ওয়াইটি জোনটা নাকি শুধরে গেছে, ওয়াইটিতে নাকি নোংরামি হচ্ছে না, ওয়াইটিতে নাকি কেউ গালিগালাজ দিচ্ছে না, কেউ কাউকে পার্সোনাল অ্যাটাক করছে না, কেউ কাউকে মানে ভেতরের পার্সোনাল জিনিস নিয়ে এসে রিভিল করছে না, সবাই নাকি সুষ্ঠুভাবে কন্ট্রোভার্সি করছে। কিসের জন্য? তার ভয়ে, কেসের ভয়ে। এগুলো কিন্তু বলা হচ্ছিল, বলা হচ্ছেও এখনো পর্যন্ত। এবং বলে নিজের পিঠটা নিজেই চাপিয়ে চাপিয়ে বলছে, সাব্বাস তুমি করতে পেরেছো, সাব্বাস তুমি করতে পেরেছো, যেটা কেউ করতে পারেনি। হাসবো না কানবো কি বলবো আমি তো বুঝতেই পারছি না। আমি আজকে সকাল থেকে বেশ কয়েকটা ভিডিও দেখেছি এবং বেশ কয়েকটা ভিডিওর মধ্যে কিন্তু বেশ কিছু কিছু পার্সোনাল অ্যাটাক রয়েছে এবং বেশ কিছু কিছু গালিগালাজও রয়েছে। না তো আপনাদের কথা হিসাবে গাধা বলুক কাকে, সে সেটা হচ্ছে গাধা গাধি, এগুলো হচ্ছে পশুর নাম, এগুলো গালিগালাজ নয়। জলহস্তি, এটা গালিগালাজ নয়। এরকম নাকি অনেক কিছুই গালিগালাজের মধ্যে ধরা যায় না। তো গালিগালাজ নিয়ে তো আমার পড়াশোনা করা নেই, বা আমি এই সিলেবাসটা কোথার থেকে শুরু কোথার থেকে শেষ আমি সেটা জানি না। আমি তো মনে করি যে সব কিছুই কটাক্ষ করে বলা মানেই ওখানেই পৌঁছে যাওয়া, মানে গালিগালাজ সিলেবাসের মধ্যেই ঢুকে যাওয়া আমি মনে করি। এবার আমি জানি না কোনটা আছে কোনটা নেই, এত তো পড়াশোনা করিনি আমি গালিগালাজ নিয়ে, সেই জন্য বুঝতে পারছি না। যাই হোক, যেটা শুনেছি সেটাই বলছি আর কি। তো আমার এখানে বক্তব্য কি বলতো, আজকে কি বলতে বসেছি আমি বলতো, এই যে নিজের পিঠটা নিজের চাপড়ে বলা হচ্ছিল হোয়াইট এজেন্টটা আমার জন্যই শুধরে গেছে, এটা যে ভুল প্রমাণিত হলো আজকে আবার আজকে আবার এমন একজন ক্রিয়েটার যার হাত ধরে ওয়াইটিতে তিনি এসেছিলেন, তিনি আবার সকাল থেকে দেখছি তার ভিডিওতে এই পরিমাণের মানে গালিগালাজ জাতীয় কথা, মানে শুধরাবে না। এ শুধরাবে না কথাটা আমরা শুরুর থেকেই বলেছিলাম। তিনি শুধরাতে এসেছিলেন, তিনি শুধরাতে এসেছিলেন। আচ্ছা, শুধরানো কাকে যায়? একটা ছোট বাচ্চা, একটা ছোট বাচ্চা যে মাটির দলা থাকে তাকে আকার দেওয়া যায়, যেই যেই মাটির দলাটা শুকিয়ে পেকে যায়, শক্ত হয়ে যায়, তাকে কি নিজের আকারটা দেওয়া যায়? তাকে কিন্তু নিজের আকার দেওয়া যায় না, তারা যেরকম সেরকমই থাকবে। হ্যাঁ, এটা তাদের অন্য মানে এই যে নিজেদের পরিবর্তন করার দেখানো, এটা শুধুমাত্র দিখাবা, এটা শুধুমাত্র দিখাবা। এরকম করে মানে ছড়িয়ে না গিয়ে নিজেদেরকে গুটিয়ে রেখে প্রকাশ করা যে হ্যাঁ আমরা শুধরে গেছি। ওই যে বললাম, পাকা মাটি কোনোদিনও ঠিক হতে পারে না, নিজেদের মতন তোমরা আকার দিতে পারবে না। সেরকম এখানেও কিছু মানুষ আছে যাদেরকে তোমরা কোনোদিনও শুধরাতে পারবে না, কিন্তু এখানে এসে বলা হচ্ছে যে তারা শুধরে গেছে, তারা শুধরে গেছে, তারা শুধরে গেছে। শোধরানো কি জানি জানো তোমরা? জানো শোধরানো কাকে বলে? শোধরানো হচ্ছে নিজের বিবেক থেকে যখন বলবে আমি যেই কাজটা করছি সেটা অন্যায়, আমার বিবেক যখন বলবে যে তুমি যেই কাজটা করছো সেটা মানুষের জন্য ক্ষতিকারক, তুমি একটা মানুষকে ডিফেম করছো, তুমি একটা মানুষের পার্সোনাল জিনিস নিয়ে অ্যাটাক করছো, তুমি তুমি গালিগালাজ দিয়ে তোমার বংশ পরিচয় বলে দিচ্ছ, সেটা অন্যায়। যখন আমি এই কথাটা ভাববো, যখন আমার মনের থেকে অনুভূতি আসবে যে আমি অন্যায় করছি, আমি নিজেকে শুধরে নেব, তখনই একটা মানুষ শুধরাতে পারে। যখন নিজের বিবেক যখন নিজের বিবেক জাগ্রত হয় তখনই একটা মানুষ শোধরাতে পারে। একটা মানুষকে বহিরাগতভাবে কোনো প্রেশার দিয়ে, কোনো চাপ সৃষ্টি করে শোধরানো যায় না, কোনো মতেই যায় না। সাময়িক মনে হয় যে তারা শুধরে গেছে, কারণ তারা কি করে, তারা আশেপাশে সব পরিবেশটাকে ভেপে নেয় এবং বোঝে যে এখানে খতরা আছে, এখানে আমরা নিজেকে গুটিয়ে নিই, এই পজিশনে আমরা নিজেকে গুটিয়ে নেব। তারা গুটিয়ে নেয়, কিন্তু কিছুক্ষণ পরে, কিছু দিন পরে যখন বুঝতে পারে ব্যাপারটা, ওরা সব কিছু বুঝে নিল কোন দিকে গেলে পরে আমার সব কিছু ঠিকঠাক চলবে, ব্যাস সে আবার কিন্তু নিজের মতন ছড়িয়ে যেতে শুরু করে। তো এই যে বারবার করে বলতে আসা আমার জন্য শুধরে গেছে, আমার জন্য শুধরে গেছে, কিচ্ছু শুধরায়নি, কিচ্ছু শোধরাতে পারে না। এরা জীবনেও কোনোদিন নিজেদের শুধরাবে না যতদিন না নিজের বিবেক দংশন হচ্ছে। বিবেক যদি থেকে থাকে তাহলে দংশন হবে, না থাকলে এরা জীবনেও শুধরাবে না। আজকেও এই মুহূর্তে একটা ভিডিও করতে বসেছে কিমা। হ্যাঁ, কিমা একটা ভিডিও করেছে এবং কিমা একটা লাইভ করেছে। লাইভ করে এবং ভিডিও করে কি করেছে, টিনুর গোষ্ঠীর ষষ্ঠী পূজা করতে বসেছে। আমি এই ধরনের কথা বলি না, আমি এই ধরনের কথা বলতে চাই না। বিভিন্ন ধরনের কি বলবো দোষগুলো টিনুর উপর দিচ্ছে, যেটা কদিন বন্ধ ছিল। কদিন বন্ধ থাকার কারণ কি তোমরা ভালো মতনই জানো, যে তার উপরে ওই যে বললাম চাপ সৃষ্টি করা হচ্ছিল, তখন নিজেকে গুটিয়ে রেখেছিল, সেইটা করেছিল, নিজেকে গুটিয়ে রেখে আড়ালের মধ্যে ছিল এবং কিছু মানুষ ওই আড়ালে থাকা মানুষটাকে দেখে ভেবেছিল যে সে শুধরে গেছে। কোনোদিন সে শুধরাবে না।
নিজের বিবেক এখনো দংশন হয়নি তার, নিজেকে এখনো পর্যন্ত বলে সে যা করছে ভালো করছে। তাহলে এই মানুষ শুধরাবে? শুধরানোর জন্য ওই একটাই রাস্তা, নিজেকে নিজে অনুভূতি করা, নিজেকে নিজে নিজে বিবেককে জাগ্রত করা। এছাড়া কেউ কোনোদিনও কাউকে শুধরাতে পারবে না, পারবে না। আর কেউ কাউকে এখানে শুধরায়নি। আমরা যেমন ছোট ছোট কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, আমরা বরাবরই আমরা বরাবরই আমাদের প্রিন্সিপালই এটা যে আমরা না গালিগালাজ করব, না কাউকে পার্সোনাল অ্যাটাক করব, না কাউকে পার্সোনাল কথা নিয়ে এসে মানে ওভার ফোন যারা আমরা কথা বলছি, তারপরে হচ্ছে ভেতরে কি হচ্ছে না হচ্ছে, ভেতরের কি ষড়যন্ত্র হচ্ছে না হচ্ছে, আমি সেটাকে নিয়ে এসে ওয়াইটিতে বিক্রি করব করব না। আমার আমার বিশেষ করে আমার আমার এটা ব্যক্তিগত মতামত, আমি এটা কিচ্ছু করব না। আমি এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, ভিডিও দেখব, ভিডিওর মধ্যে যা আছে আমি সেটাকে ভালো বললে ভালো বলবো, খারাপ বললে খারাপ বলবো। আমার মতামত আমি সেই ভিডিওর মাধ্যমে জাহির করব, আমার ভিডিওর মধ্যে যা মাধ্যমে জাহির করব তার ভিডিওতে কি খামতি ছিল বা তার ভিডিওতে কি পরিপূরক ছিল। আমি এটা নিয়েই আলোচনা করতে এসেছি। তাহলে আমার প্রশ্নই ওঠে না আমি কাউকে পার্সোনাল অ্যাটাক করবো, তাহলে আমার বিবেক দংশন হওয়ার প্রশ্নই ওঠে না, কেন আমি এমন কোনো কাজ করছি না যেটা আমার বিবেক দংশন হবে। কিন্তু কিছু কিছু আমাদের এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রয়েছে যারা শুরুর থেকে শেষ অবধি পার্সোনাল অ্যাটাক, নোংরামো, ষড়যন্ত্র, গালিগালাজ এগুলো দিয়ে ভিডিও করে এসেছে, ভিডিও করে এসেছে। তারা কোনোদিন শুধরাতে পারে না। তারা এই মানে ওই যে বলে না যে একবার যদি জীবের রক্তের স্বাদ লেগে যায়, সে জীব কিন্তু অন্য কিছু আর চায় না, ওই রক্তই চায়। সেরকম হচ্ছে ব্যাপার। আমি গালিগালাজ দিয়েই আমার প্রতি আকর্ষণ আকর্ষিত করেছি, তাহলে আমি যদি ভিউয়ার্সদের সামনে গালি না দিলাম, দুটো বাজে কথাই না বললাম, দুটো নোংরা কথাই না বললাম, ভিতরের খবরই বের না করলাম, তাহলে হলোটা কি? তাহলে তো ভিউয়ার্সরা সেই মজাটা পাবে না, তাই না? তাই না? সেই জন্য তারা কিন্তু এটা করতে বাধ্য এবং অভ্যস্ত হয়েও গেছে। ওরা কোনোদিনও নিজেকে শুধরাতে পারবে না। গতকাল রাতে কিমার একটা লাইভ দেখেছি যেখানে পরিষ্কার করে বলা হচ্ছিল ফোকলার গোষ্ঠীর ষষ্ঠী পুজো করব, ফোকলারকে পুরো ধুইয়ে দেবো আজকে। তোমরা সবাই জানো ফোকলাকে নিয়ে কদিন ধরে কিন্তু কিমা বন্ধ ছিল, কিন্তু এখন ভেবেছে ইনকাম তো করতে হবে, ভাত তো জোগাড় করতে হবে, দুটো টাকা তো ইনকাম করতে হবে, কন্টেন্ট তো আমাকে বানাতে হবে। কাকে কন্টেন্ট বানাবো? আমার ওয়ান অ্যান্ড অনলি টিনু সুন্দরীকে। কারণ আমি জানি আমি যদি আমার ভাইকে কন্টেন্ট বানাই, ভাই আমার মাথার উপরে যখন তখন কেসের খাড়াটা ঝুলিয়ে দিতে পারে। কারণ ভাইয়ের সাথে আমার মানে যেই পজিশনে এখন সম্পর্কটা রয়েছে, ভাই যখন তখনই আমার উপরে কেসের খাড়াটা ঝুলিয়ে দিতে পারে। সেই জন্য সব জানা সত্ত্বেও ভাইকে কিন্তু আমি কোনো গালিগালাজ করতে পারবো না, ভাইকে কিন্তু কোনো রকম খারাপ কথা বলতে পারবো না। তাহলে কি করতে হবে, আমি টিনু সুন্দরীর সাথে গিয়েই যে বলেছিলাম আমি টিনু সুন্দরীর সাথে সম্পর্কটা ঠিক করে নেব, এই কথাতে কিন্তু ভাই আরও বেশি খেপে গেছিলো। যাই হোক, তো সেই কাজটা আমি করতে পারবো না। যদি আমি সেটাই করে নিই তাহলে একবার তো ওই যে ঘোড়ার সাথে ঘোড়া হয়ে আমি ঘাসের সাথে বন্ধুত্ব করেছি, আমি আরও একবার করবো, তাহলে কি আমি পুরো চ্যানেলটা খুইয়ে দেবো? এইটা না করে আমি কি করি কি টিনু সুন্দরী ভালো দেখি সেটা নিয়েও নেগেটিভ বলবো, টিনু সুন্দরীর খারাপ দেখি সেটা নিয়েও নেগেটিভ বলবো। আমার এটা নিয়ে কোনো ব্যক্তিগতভাবে মতামত নেই যে তুমি কাকে নিয়ে কন্টেন্ট করবে, তুমি কাকে নিয়ে নেগেটিভ বলবে, তুমি কাকে নিয়ে পজিটিভ বলবে, এটা নিয়ে আমার বিন্দু মাত্র কোনো চিন্তা ভাবনা করার নেই। আমার চিন্তা করা, আমার যেটা বলার সেটা হচ্ছে তুমি যখন মানে বলবেই তাহলে তুমি পার্সোনাল অ্যাটাকটা ছেড়ে বলো, দুটো গালিগালাজ ছেড়ে বলো। যেখানে এখানে মানে এখানে তোমার দিদিরা এসে বলছে তুমি নাকি শুধরে গেছো, তুমি নাকি গালিগালাজ দাও না, অথচ তা তুমি তাদের মুখের সামনে বসে, তাদের মানে সামনে বসে ওয়াইটিতে এসে আবার সেই গালিগালাজ দিচ্ছ, আবার সেই পার্সোনাল অ্যাটাকই করছো। তাহলে মান সম্মানটা কার থাকলো? যাকে হাত ধরে নিয়ে এসেছো তার মান সম্মানটা কি থাকলো? সে তো চিৎকার করে বলল যে তুমি নাকি শুধরে গেছো, তুমি ইচ্ছাকৃতভাবে এটা করছো, তার জন্য মান সম্মান হানি হয়, সেই কারণে জানি না। তবে এটা বলে রাখি, তা সে ফোকলাকে নিয়ে কথা বলতে বসেছে, তার কি সে কি অভিযোগ? অভিযোগ একটাই যে গতকাল দুপুরবেলা যে ভিডিওটা করেছিল টিনু সুন্দরীকে নিয়ে, টিনু সুন্দরীকে মানে ওকে টিনু সুন্দরীকে নেগেটিভভাবে কন্টেন্ট করেছিল, সেখানটায় নাকি একাধিক নেগেটিভ কমেন্ট এসেছে, একাধিক নেগেটিভ কমেন্ট এসেছে এবং তিনি অন্তর্যামী, হ্যাঁ আমাদের কিমা হচ্ছে অন্তর্যামী কিমা, তিনি বুঝে গেছেন, তিনি পরিষ্কার করে বুঝে গেছেন যে ওটাই নাকি ফোকলার আইডি, ফোকলাই নাকি পাঁচটা ছয়টা আইডি বানিয়েছে এবং ওকে এসে গালিগালাজ দিচ্ছে এবং গালিগালাজ করছে। বোঝো ঠেলা, সে কিভাবে বুঝলো, কিভাবে কিভাবে বুঝলো কিমা যে ওটা ফেক আইডি? আমার পক্ষে যারা কথা বলবে তারা ভালো এবং আমার বিপক্ষে যারা কথা বলবে আমি কি করব, তাদেরকে ফেক আইডি বলে দিয়ে একটা একটা ব্লগারের গলায় ঝুলিয়ে দেব, যে বলবো তুমি লোক পাঠিয়েছো, তুমি ফেক আইডি দিয়ে কমেন্ট করেছো। এটা কোথাকার যুক্তিযুক্ত কথা আমাকে বলে বুঝিয়ে দিয়ে বলতে পারবে? আমি তো বুঝি না যে এটা কোনোরকম কোনো যুক্তি আছে এর মধ্যে। ফেক আইডি আমরা কিভাবে বুঝবো? এবং ফেক আইডি দিয়ে আমাকে নেগেটিভ কমেন্ট করলেই আমি সেখানে ফেক আইডি বলবো, নাকি বদনাম করতে হবে বলেই বদনাম করব? আমার কাছে আর কোনো রাস্তা খোলা নেই বলে আমি বদনাম করব, কোনটা? এটাই তো বুঝে উঠতে পারছি না।
আমার কাছে যতদিন মানে কন্টেন্ট ছিল, আমার কাছে যতদিন কন্টেন্ট ছিল আমি তোমাকে কন্টেন্ট করেছি। তাহলে ভাবো, কোথাও গিয়ে তোমাদের মনে হলো যে পার্সোনাল অ্যাটাক বন্ধ হয়েছে? কোথাও গিয়ে মনে হলো গালিগালাজ বন্ধ হয়েছে? কোথাও গিয়ে মনে হলো কন্ট্রোভার্সি জোনটা শুধরে গেছে? আবার কন্ট্রোভার্সি জোন নোংরামি শুরু হয়েছে। এই নোংরামি আজ জীবন চলবে। ইনি হাঁপিয়ে যাবেন কেস দিতে দিতে, কন্ট্রোভার্সি জোন শুধরাবে না, শুধরাবে না কিছু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য। এরা নিজেকে কোনোদিন শুধরোতে দেবে না, দিলে পরে কন্ট্রোভার্সি শেষ হয়ে যাবে। আসলে কি বলতো, গালিগালাজ দিয়ে ভিডিও করাটা ভীষণ সহজ, ভীষণ সহজ। সঠিক শব্দ চয়ন করে কন্ট্রোভার্সি করা, কাউকে গালিগালাজ না দিয়ে কন্ট্রোভার্সি করা, আমাদের শব্দের ঝুড়ি ভুড়ি ভুড়ি ঝুড়ি নিয়ে বসতে হবে কন্ট্রোভার্সি করতে গেলে। এগুলো কন্ট্রোভার্সি, এরকম ধরনের কন্ট্রোভার্সি করতে গেলে কিন্তু শব্দের ঝুড়ির প্রয়োজন হয়, এবং তাদের কাছে শব্দের ঝুড়ি নেই, তারা শব্দ চয়ন করতে পারে না, কারণ তাদের পুঁথিগত বিদ্যা কোথাও হলে পরে একটুখানি সীমিত। এই সীমিত ওয়ার্ড ওরা জানে বলেই কিন্তু ওরা ওই সব জায়গাগুলো, যেই সব জায়গাগুলো যুক্তি দিয়ে বোঝাতে হয়, সেই সব জায়গাগুলোকে গালিগালাজ দিয়ে পুরোপুরি মেকআপ করে নেয়। একমাত্র এই কারণেই কিন্তু তারা মেক কন্ট্রো এই গালিগালাজ দিয়ে ভিডিও করে। আমি আগেও বলেছি, আমি এখনও বলছি, কন্ট্রোভার্সি জোন কোনোদিনও শুধরাতে পারে না। কিছু কিছু মানুষ শুধরে গেলেও কিমার মতন কিছু মানুষ জীবনেও কোনোদিন শুধরাবে না। কিমা বলে দিয়েছে, আমি আমার মতন, আমি যা ইচ্ছা হবে তাই করব। কিমা বলে দিয়েছে। কিমা কারোর মতে নাকি চলে না, কিমার নিজস্ব পার্সোনাল মতামত আছে, সেখানটা নিয়েই চলে। তাহলে সেই মানুষকে তোর কোনোদিনও শুধরাতে পারবে না। লাগাতার দু তিন দিন ধরে দেখছি, বিশেষ করে আজকে তো সারাদিনই দেখলাম কি পরিমাণে পার্সোনাল অ্যাটাক করেছে আর কি পরিমাণে মানুষকে মানে এই যে মিথ্যে কথা বলছে, টিনা টিনুর সম্বন্ধে মিথ্যে কথা বলছে, আর টিনুকে নিয়ে মানুষকে মানুষের কাছে মানে ভড়কানোর চেষ্টা করছে। হুম, মানুষ সব বোঝে, ভিউয়ার্সরা সব বোঝে, আমরা কিছুই বুঝি না, আমাদের থেকে হাজার গুণ বেশি ভালো ভিউয়ার্সরাই বোঝে। ওদের উপরে ছেড়ে দিই, ওরা কি করছে, ওনারা কি করছে, ওনারা কি করবে, কাকে ভালোবাসবে কাকে ভালোবাসবে না, কার পাশে থাকবে কার পাশে থাকবে না, সম্পূর্ণই তার ব্যক্তিগত ব্যাপার। তো চলো, ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এখানেই রাখলাম।